দেশটা ম গের মু ল্লুক এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ।
দেশটা ম গের মু ল্লুক এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত, জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ।
শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার, সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার।
শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার, সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার।
ক্ষমতাটা হাতে পেয়ে
একই পথে যায় এগিয়ে,
বিবেক বোধে ধরছে পচন, হারিয়ে গেছে শরম লাজ।
মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত, জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ।